হ্যালো বন্ধুরা, welcome back to my channel, my page and welcome back to our new, এটা ভ্লগ বলা যায় না বাট নিউ ভিডিও। তো গেছিলাম কালকে বহরমপুর মেলা, আর বহরমপুর মেলা থেকে অনেক কিছু শপিং করেছি। তো চলো তোমাদের সাথে একটা একটা করে শেয়ার করি যে কালকে কী কী কিনলাম মেলা গিয়ে। তো ফার্স্টেই নিয়েছি হচ্ছে এই এত সুন্দর একটা কিউট ছোট্ট বোতল। কালকে মা আর আমি গেছিলাম, এই ছোট্ট একটা বোতল নিয়েছি। এই ভেতরটা না কাঁচের, দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো কাঁচের, এটা পুরো দেখো সাউন্ড শোনা যাচ্ছে, কাঁচের এটা। হ্যাঁ, এটা একটা নিয়েছি, এটা বেশ কিউট, মানে হাফ লিটার জলের জন্য মেবি 500। তো এটার জন্য একটা কিউট এই বোতলটা নিয়ে নিয়েছিলাম। আরও নিয়েছি, অনেক কিছু নিয়েছি। তো এইটা নিয়েছে মা। এই যে আমার কাছে বান আছে, মা যেখানে যায় আমি মাকে খোপা করে দিই, বাট তাও যদি এমার্জেন্সি বা তাড়াহুড়ো থাকে সেই জন্য এটা নিয়ে নিয়েছে। যাই হোক, এটা একটা ভালো জিনিস নিয়েছি, সেটা হচ্ছে এটা। এটা অনেক কমে পেয়েছি, রেগুলার বেসিস মেকআপে আমি ইউজ করতে পারবো। আর এমনিতেও আমাকে মেকআপ করতে হয় মাঝে মধ্যেই, তো সেই জন্য আমি এগুলো নিয়ে নিয়েছি। এখানে টোটাল কটা আছে দাঁড়াও দেখিও নি আমি। এই তিনটে মনে হয় পাউডার, এটা কি এতটুকুনি? আচ্ছা, এত সরু পাতলা একটা দিয়েছে, এটা পাউডার পাফ তো না। তো এই দুটো আছে পাউডার পাফ, হ্যাঁ এই দুটো পাউডার পাফ। আর এইগুলো না তিন, সরি আর একটা আছে পাউডার পাফ, এই দেখো এইটা একটা আছে পাউডার পাফ। আর দুটো ব্লেন্ডার আছে, এই একটা ব্লেন্ডার, এই একটা ব্লেন্ডার। এগুলো যেহেতু মেলা থেকে নেওয়া তো তাই খুব বেশি ভালো কোয়ালিটির না, তো ঠিক আছে। আমার কাছে হুডা বিউটিরও একটা আছে, তো এই দুটো নিয়ে, এটা মানে এই কটা নিয়ে নিয়েছি। একটা দারুণ ট্রেন্ডিং গার্ডার নিয়েছি, দেখো কি সুন্দর ট্রেন্ডিং গার্ডারটা নিয়ে নিয়েছি। এগুলো এখন খুব চলছে, তো এটা নিয়ে নিয়েছিলাম একটা। আর মা একটা নিয়েছে হচ্ছে এই যে কাপড় শোকানোর এই ক্লিপগুলো। তো মায়ের বেরোনো টাইম থাকে না, তো সেই মেলাতে দেখতে পেয়েছে, এটাই নিয়ে নিয়েছে। আর এই দেখো এটা একটা নিয়েছে, এটা কাঁচের এই বালাটা, সেটা মা বলছে যে আমি স্টাইল করে পরবো এক হাতে, ভালোই লাগছে, বাট একটু ভারী, এটা অনেক ওয়েট। আচ্ছা, এই একটা ক্লিপ নিয়েছে, ক্লিপটা দেখতে অনেক কিউট। কিউট জিনিসের প্রতি না আমরা বেশি একটু অ্যাট্রাক্টেড হই, তো সেই কারণে এটা নিয়েছে। তো এটা খুলে রাখি। আচ্ছা, এইটা নিয়েছে। আর নিয়েছি একটা ভালো জিনিস, সেটা হচ্ছে দেখো এত সুন্দর ইয়াররিংটা, কি সুন্দর দেখো। ব্লু কালার নিয়েছি কারণ ব্লু আমার একটাও ইয়াররিং ছিল না, তো সেই কারণে আমি ব্লু কালারে এটা নিয়েছি। আর ছোট্টু একটা ক্লিপ নিয়েছি, এই দেখো ছোট্টু একটা পুচকে ক্লিপ, দেখো এখানটা করে লাগানোর জন্য দারুণ লাগবে এখানটায়। এমা থামো দেখাচ্ছি, ছোট্টু ক্লিপ, খুব সুন্দর এটা, বেশ কিউট, বেশ কিউট এটা। এটা নিয়েছি।
আর পপকর্ন নিয়েছিলাম, আর কিছু নেই। পপকর্ন নিয়েছিলাম, তো সেটা অলরেডি খাওয়া হয়ে গেছে। আর জিলিপি তো নিয়ে এসেছি, সেটা আছে এখনও, তো পুরোটা খাইনি, বাকিটুকু আছে। তো চলো এইটুকুই, টাটা।